তুই কি লুচ্চা? আয় আমার লাগে ওয়ান ভার্সেস ওয়ান কাস্টমার তোর বইটা দি। তো সাহস কেমন আমার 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 ইনভাইট রিজেক্ট করস, আমার লবিতে নাস না। আমার দেখে কি ওরকম বট মনে হয়? আমি কি ওরকম বট? তোর বাহিরে আমি কাস্টম চালিয়ে দিতেছি, তোর সাহস কত বড়, তুই আমার ইনভাইট রিজেক্ট করস বেটা। এরপর থেকে আমি আমি কি কমু, আমার লাগে ওয়ান ভার্সেস ওয়ান কাস্টমার তোর হারায় দেখাই।
মানে এটা কোন ধরনের কথা? আরে ভাই, একটা মায়ারে গ্রুপে আনতেছে না, যার কারণে এতগুলা কথা এই মাইয়া কয় কেমনে আমারে? আমি কি সত্যি লুচ্চা? ইগোয় আঘাত দিছে, আমার do partner হয়েছে তাই কি হয়েছে? এর কাছ থেকে এই ভিডিও আমি মানে কোনোভাবে আমি আশা ছিলাম না যে আমারে এরকম ভিডিও দিবে। আরে ভাই, আমরা কন্টেন্ট ক্রিয়েটর, আমরা প্রতিদিন প্রতিনিয়ত অনেক মায়ার গ্রুপে যাব, অনেক মায়ের নিয়ে ভিডিও করব, এটা স্বাভাবিক ভাই। তাই বলে যে do partner ভাই এরকম ভাবে কথা বলবে, মিজাজ তো খারাপ হয়ে গেছে ভাই। এই মায়া, এই তুই আমার কাছে ভিডিও পাঠানোর সাহস কমা করে পালি?
সাহস কেমন পাইছে মানে আপনি আপনি আমার লবিতে নেন না কি লেগে? আপনি গেম খেলেন না কেন? আপনি কি মাইয়া পাইছে? আপনি তো একটা ইয়ে হয়ে গেছেন গা।
হ্যাঁ মাইয়া পাইছে, মায়ার গ্রুপে যাইতেছে, মায়া না ভিডিও বানাইতেছে, তোর কে তোর সমস্যা কি? হ্যাঁ do partner বানাইছে, তার তো এত বড় সাহস না?
ওই শালা, আমি তো do partner না, আমি তো do partner না, আমার লগে খেলবি না
এই তুই do partner হয়েছিস তাই কি হয়েছে? আরো অনেক মাইয়া আছে, ওদের লোক আমার ভিডিও বানানো লাগে না?
কেন? ভিডিও বানাবি আমি do partner না, আমার লগে ভিডিও বানাবি না? আজব তো।
এই তুই আমার do partner হয়েছিস বলে তো তোর নিয়ে আমার সবসময় ভিডিও বানানো লাগবে নাকি?
হ্যাঁ, এত কিছু জানি না, ওয়ান ভার্সেস ওয়ান কাস্টম challenge না পারলে আয়, সাহস থাকলে মুতাই এলাম একেবারে।
খালি তুই কিন্তু কথা বেশি করে করছিস, তুই একদম পুরা লেভেলের বট, তুই পুরা লেভেলের বট। আর তুই আমার লুচ্চা কইছে, আমি লুচ্চা না?
এ এ বট কারে কো? আমারে বট কইেন না বা আমারে বট কইেন না, ঠিক আছে? আমি আমি আপনি আসেন কাস্টম আমার লগে দেখেন না, আমার কেমন মুতাই এলাই। আপনি তো খুব কাস্টম চ্যালেঞ্জ দেন মানুষের, যায় কাস্টম খেলি পারলে আমার লগে খেললা দেয় আলা বট fight2kill, লুচ্চা fight2kill.
দেখ দেখ, তুই কিন্তু আমার আসল রূপ দেখিস নি। হ্যাঁ আসল রূপ দেখলি সত্যি কথা তুই দাঁড়াই কিন্তু মুইতে ফেলবি। হ্যাঁ আমি fight2kill খুব খারাপ, খুব খারাপ। আমি কত দূরে মারি মুতাইছি, তোরে মুতাইতে আমার টাইম লাগবে না, কথা বুঝছিস? তোর আর বেশি দিন আমার do partner রাখা হবি না। হ্যাঁ হাতে পায়ে ধরে ডু হয়েছিস, এখন তোকে আমার লবিতে আনা লাগবে প্রতিদিন। হ্যাঁ তোকে লবিতে আসি না, তুই অমনি আমাকে ভিডিও পাঠানো শুরু করে দিয়েছিস। মিজাজ যে আমার কি খারাপ হয়েছে রে, তোর যে আমি কি করবো না কি তুই নিজেই বুঝতে পারবি নি। হ্যাঁ আমি fight2kill খুব খারাপ, খুব খারাপ, আমি সত্যিই কিন্তু খারাপ, মোটেও ভালো না। হ্যাঁ সবাই জানে, সবাই জানে আমি খারাপ। তুই কি আমাকে ভালো মনে করিস? আমি কিন্তু ভালো না। হ্যাঁ তুই আমার কাস্টম চ্যালেঞ্জ দিছিস
আরে ভালো না তাতে আমার কি, পারলে আয়, আমি তো কাস্টম চ্যালেঞ্জ দিছি ওয়ান ভার্সেস ওয়ান, সাহস থাকলে আয়। বট নুব কনেকার।
শালি, তোর একদিন আমার যতদিন লাগে ততদিন। তুই দাঁড়া তো, তুই এখানেই দাঁড়া, খবরদার যাবি না। তুই রেডি তো? তোকে মাইরি আমি এখন মুতাবো, তুই মুতার জন্য রেডি হ।
হ্যাঁ আমি রেডি, আয় আয় কাস্টমার।
ঠিক আছে চল দেখাচ্ছি, চল কাস্টমের ভিতর যাই তোকে দেখাচ্ছি। কাই দিয়ে ফেলবেন এক মূর্তি মূর্তি, তখন ঠিকই পাবেন আমি শালা fight2kill কি জিনিস। শালির এত বড় সাহস কম্মা করে হইলো। হ্যাঁ শালির সাহস হইলো কেমন করে? MP40-তে যখন কোপ দেবো নে, কাই দিয়ে ফেলা লাগবে না। ওই শালা ভিতরে ঢুকি মারেছ। হ্যাঁ, আরে আল্লাহ রে, আমা কি মোট দিচ্ছে, আমা কি মোট দিচ্ছে। বছরের পর বছর, বছরের পর বছর কাদা লাগবে না হয়ে। তুমি আমার দু পার্টনার হয়েছে তাই কি হয়েছে? হ্যাঁ আল্লাহ, আমি যাক ধরি তা কাদায় সারি। তুই যখন নিজেতে ধরা দিছিস তোকে আমি আশা রাখবো নে। শালি কোন গেলি? দাঁড়া শালি, দাঁড়া, দাঁড়া শালা, দাঁড়া শালি, দাঁড়া। তোর পর এত রাগ আমার, মরেছিস না? তোর মরা মারবো আমি, তোর মরা মারবো আমি, তোর মরা মারবো আমি। আয় শালে, আয় শালি, আয় শালি, আয়। আরে শালি, শালি করে শালি রে, কোনোভাবে এক সাথ দিলি নি। দাঁড়া স্যার, আমি দেবো না তো। ওরে বাবা রে বাবা, এনিমি মানে শত্রু। তুমি কি আমার বান্ধবী নাকি? ওই শালি, তুমি কি আমার বান্ধবী? আচ্ছা, AWM না? আরে ভাই রে ভাই, শালি আমাকে রাজ দিচ্ছে রে, শালি আমাকে রাজ দিচ্ছে। দেখি যাও, দেখি যাও ভাই, দেখো শালি আমার রাজ দিচ্ছে, আমার রাজ দিয়ে পারে বাঁশ খাওয়া দেবো না, তখন খেলা ঠিকই বুঝবি না। শালির কাছে মার খাচ্ছি, ভাঙলি তোর টাকা দিয়ে কেনা লাগবে, ভাঙা লাগবে। মেজাজটা খারাপ। আলের মতন খেলা শিখছি, এত রাজ দিয়ে পারা যায়? তোমরা একটু দুর্বল সাজো না, তোমাকে ভাই Fight2Kill দুর্বল না, Fight2Kill enemy মারা জোম। আর এনে তো মাইয়ালো মা এনে মুতা ফেলবো না, তোমরা দেখো নিজে মুখে শিকার কাটবে নি, মুইতি প্যান ভিজা ফেলেছি ভাইয়া, বাঁচাও একটু দাঁড়াও। হ্যাঁ ওই মারিস নে, মারিস নে রে।
First blood.
তোমরা মনে করছো তোমাদের ভাই fight2kill দুর্বল হয়ে গেছে? মোটেও না, মোটেও না, মোটেও না। আচ্ছা আচ্ছা,
First blood.
আরে শালা রেড মারার পরও মরে না রে। ইয়া, শালা রেড মারার পরও মরে না।
First blood.
দেখিস গাইস, আহা নারী কি সুন্দর প্যান ভরি মতে গো, নারী মুতার জন্য সেরা গো। এ নারী, এ নারী, আহা নারী কাস্টমে মার খেয়ে প্যান ভরি মতে গো।
First blood.
আহা এ এ এ
First blood.
One tap, one tap. তোমরা কিছু মনে করো না, আমি দুর্বল সাজিনি। তোমরা মনে করছো আমি শালা দুর্বল হয়ে গেছি, মোটেও না। দুর্বল কি বাল করতে হবো?
First blood.
আহা নারী কত সুন্দর অভিনয় করে, নারী কাস্টমে হারি প্যান ভরি মতে গো।
First blood.
এ ভাই, এ হারানির কথা ছিল না, মা কুলি হারা দিল। নারী কি অভিনয় পারে রে, হাঁটতে হাঁটতেও আমার কাস্টমার মারি হারা ফেললো রে।
দেখছো দেখছো আমি কত ভালো খেলি, এরপর তুমি আমার সাথে খেলো না, আমার নিয়ে খেললে কি হয়? আমি দেখছো এই যে তোমার কত ভালো খেলি, হারাইয়া দিছি তোমার কাস্টমার, তুমি আমার লবিতে নাও না। এত এত মেয়েদের সাথে এত খেলতে হবে কেন? আমি আছি না, আমার লগে গেম খেলবা। তো ভালো খেলি পুরা বি ব্যাচ, তুমি একটা বি ব্যাচ আমি তোমার হারাইয়া লাগছি। কত কত প্রো প্লেয়ার, আমার লগে গেম খেললে কি এমন হয়?
ঠিক আছে, এখন থেকে তোমার সাথে খেলবো না।
আমি তো কত ভালো খেলি।
ঠিক আছে, এখন থেকে তোমার সাথে খেলবো না, আর কোনো মেয়ের নিয়ে খেলবো না নে।
ও আচ্ছা, আচ্ছা দেখা যাক, এরপর থেকে যদি খেলো না হলে ভিডিও সেভ করে রাখ, পরবর্তীতে দেখলাম আমি। বলছস না এটা মনে রাখ।
ঠিক আছে, ঠিক আছে, এখন থেকে আর কোনো মেয়ের সাথে খেলবো না, তোমার সাথে খেলবো না।
আচ্ছা দেখা যাইব না, এটা ভিডিওটা সেভ করে রাখবো। এখন এই যে বলছো সেভ করে রাখছি, এটা পরবর্তীতে হইলে দেখা যাইব তখন।